Hello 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 check microphone testing one two three four five six seven eight nine ten. দিনের গুরুত্বপূর্ণ সংবাদ জানাবার জন্য আমি HAWKER নিউজের পক্ষ থেকে ইফতেখার আপনাদের সামনে হাজির হয়ে গেলাম এই সময়ে ইউটিউব এবং ফেসবুক লাইভ নিয়ে। দিনের গুরুত্বপূর্ণ সংবাদগুলো আপনাদেরকে শিরোনাম আকারে জানাবো এবং এরপর সেগুলোর বিস্তারিত আপনাদেরকে জানিয়ে দেবো আমি। দিনের গুরুত্বপূর্ণ সংবাদগুলো যারা একদমই জানেন না, যারা সারাদিনের কর্মব্যস্ততার জন্য একদমই কোনো সংবাদই জানেন না, তাদেরকে সংবাদ জানিয়ে দেওয়ার জন্য আমি কিন্তু রাতের এই সময়টাতে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আমি আপনাদেরকে দিনের গুরুত্বপূর্ণ সংবাদগুলো জানাবো, যে সমস্ত গণমাধ্যম থেকে আপনারা এক পলকে এক ঝলকে দেখে নিতে পারেন। যেই যেই Hello, check microphone testing one two three four five six seven eight nine ten.